হ্যালো নমস্কার বন্ধুরা, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি mushroom দিয়ে দারুণ মজার একটা রেসিপি, চেটে পুটে খেয়ে যাবে সবাই, রুটি হোক পরোটা কিংবা ভাত পোলাও। এর জন্য অবশ্যই লাগবে আমাদের mushroom. আমি এখানে এক প্যাকেট ভর্তি করে mushroom নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে ওয়াশ আউট করে নিয়েছি, দিয়ে ভালো করে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এরপরে মাশরুমগুলোকে ছুরির সাহায্যে একটু রাফলি চপ করে নেবো এরকমভাবেই, কোনো শেপ দেওয়া দরকার নেই, রাফলি একটুখানি ছোটো ছোটো কুচি করে কাট করে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, লেটেস্ট নোটিফিকেশান পেয়ে যাবে। আমি যখনই এরকম নতুন মজার রেসিপি আনবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমাদের এখানে রাখছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও কিন্তু রাফলি বড় বড় করে চপ করে রাখা আছে। এরপরে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে 10 পিস মতন দিয়ে দিলাম কিশমিশ, 7-8 পিস কাজু আর 2 চামচ টক দই। সামান্য একটু জল দিয়ে এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে স্মুথ পেস্ট বানিয়ে নেব আমরা। নিরামিষ নয় কিন্তু আজকের এই রেসিপিটা, তোমরা চাইলে কমপ্লিটলি নিরামিষ বানাতে গেলে সেই ক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারো, বাট আমি যে প্রসেসে দেখাচ্ছি একবার প্লিজ ট্রাই করে দেখো, একদম নতুনত্ব স্টাইলে এই শীতকালে জাস্ট ফাটাফাটি লাগে মাশরুমের এই রেসিপিটা খেতে, একদম ইউনিক স্টাইলে বানিয়ে দেখাচ্ছি। আমার এখানে মিক্সার গ্রাইন্ডারে সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো। এরপরে গ্যাসের ফ্লেমের মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, তাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতেই তাতে দিয়ে দিলাম এই ডাইস করে রাখা রাফলি চপ পেঁয়াজটা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম রাফলি চপ করে নিয়েছি। পেঁয়াজটাকে সামান্য একটুখানি নুন দিয়ে, একদম পিঞ্চ অফ একটু নুন দেবো, দিয়ে এরকম হালকাভাবে একদম ভেজে নেব। একটু 2 থেকে 3 মিনিট লাগবে, একটু নুন দিলে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, ক্যারামেলাইজডও হয়ে যায় পেঁয়াজটা। আমি এখানে 2-3 মিনিটের জন্য মিডিয়াম হাই ফ্লেমে পেঁয়াজটাকে এরকম করে সটে করে নিয়ে একটু ভাজা ভাজা হতে একটু লালচে যখন কালার হয়ে গেছে তুলে সাইডে এটাকে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেবো একটা। হ্যাঁ, শুধু পেঁয়াজেরই ক্যারামেলাইজড পেঁয়াজ বা ভাজা পেঁয়াজ বা বারিস্তার একটা স্মুথ পেস্ট। আমি কিন্তু একদম কমপ্লিটলি ব্রাউন করিনি এখানে পেঁয়াজটা। পেস্টটা বানানো হয়ে যেতে দেখুন কালারটা কিন্তু খুব দারুণ এসছে। এরপরে যে মাশরুমগুলো চপ করে রাখা হয়েছিল সেই মাশরুমের মধ্যেই পেঁয়াজের পেস্টটা মিশিয়ে দিতে হবে আমাদেরকে। পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি আমি। বন্ধুরা, যদি চান আমার একটি ট্রাভেল চ্যানেল আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লেন্স বাই লেন্স নানান জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও আমি সেখানে আপলোড করি, দারুণ মজার মজার ইনফরমেশনও থাকে, চাইলে সেটা দেখতে পারেন। এরপরে আমি এখানে তেলটা যেটুকু ছিল সেই সাদা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস। ড্রাই ইনগ্রিডিয়েন্টস বলতে সবার প্রথমে ফোড়নে দিচ্ছি আমি এখানে 1 চামচ নর্মাল জিরে, সাদা জিরে ফোড়নে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পিঞ্চ অফ একটুখানি হিং, অবশ্যই দেবেন, ফ্লেভারটা দারুণ আসে রেসিপির মধ্যে। তার সঙ্গে দিয়ে দেবো আমি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা আনার জন্যে। তেলের মধ্যে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, লঙ্কাটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তেলের মধ্যে দিলে খুব দারুণ একটা সুন্দর কালার আসে গ্রেভির মধ্যে। দেখুন নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি আমি। তার সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আরও কিছু ড্রাই স্পাইসেস, 1 চামচ করে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে পাউডার, জিরে পাউডার, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি এখানে এলাচের গুঁড়ো। এই সময় এলাচের গুঁড়োটা দিলে দারুণ সুন্দর ফ্লেভার আসে গ্রেভিটার মধ্যে, তাই এই সময়তেই ব্যবহার করে দেবেন। এবারে ভালো করে সব কিছু মিক্স করে দিচ্ছি মশলাগুলো, ড্রাই স্পাইসেসগুলো যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। ভালো করে মিক্স করে একটুখানি কষিয়ে নিচ্ছি আমি। 1 মিনিট কষানোর পরে আমাদের মশলাটা যখন গন্ধ চলে এসছে, ভালো একটা সুন্দর স্মেল আসছে এলাচের থেকে, সেই সময় দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেটেড পেঁয়াজের বারিস্তা দিয়ে মাখানো মাশরুমগুলো। মাশরুমগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমাদেরকে 1 থেকে 2 মিনিটের জন্য একটুখানি মিক্স করে নিতে হবে, যাতে কোটিংটা ভালো করে হয়ে যায়, সমস্ত মশলা মাশরুমের সঙ্গে লেগে যায়। আর মাশরুমের একটু যাতে কাঁচা ভাবটা চলে যায়, কালারটা চেঞ্জ হয়ে আসে, দেখে বোঝা যায় মাশরুমটা মোটামুটি হাফ কুক বা ফ্রাই হয়ে এসছে, সেই অবধি আমাদেরকে এখানে কিন্তু মাশরুমটাকে এরকম করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আগে থেকে বানিয়ে রাখা কাজু, কিশমিশ আর টক দইয়ের পেস্টটা। পেস্টটাকে দিয়ে আবারও মাশরুমের সঙ্গে 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায় টক দইয়ে এবং কাজু আর কিশমিশ থেকেও যেন একটা দারুণ ফ্লেভার আসে এই রেসিপির মধ্যে। যতক্ষণ না অয়েল রিলিজ করছে ততক্ষণ আমাদেরকে এটাকে মিডিয়াম ফ্লেমে কিন্তু কষিয়ে যেতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত নুন দিইনি, এই সময় আমাদেরকে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। মাশরুমটা যখন ফ্রাই করবেন বা কষাবেন ফার্স্ট টাইম, তখন কিন্তু নুন ব্যবহার করলে mushroom থেকে সঙ্গে সঙ্গে জল বেরিয়ে আসতে পারে। আমি কিন্তু তখন দিইনি, আমি এই পর্যায়ে নুনটা দিয়ে দিলাম এবং সামান্য একটুখানি আরও একটু চিনি দিলাম। কিশমিশ দিয়েছি, বাট আমি চিনির পরিমাণটা কিন্তু খুবই অল্প রেখেছি, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। এরপরে আমাদেরকে এটাকে সামান্য একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, গ্রেভিটা যতটা দরকার সেই অনুযায়ী। এরপরে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতন, দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে আমি এখানে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের মতন, যতক্ষণ না মাশরুমটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে।
মাঝে সাঝে একটু নেড়ে চেড়ে দেখে নিতে পারেন। দেখুন 10 মিনিট পরে ফেরত এলাম, mushroom কিন্তু কালার পাল্টে গেছে এবং কি সুন্দর একটা উপরে গ্রেভির কালারটা এসছে, দুর্দান্ত দেখতে হয়েছে কিন্তু। অয়েল রিলিজ করে আসছে কিন্তু গ্রেভি থেকে। আর গ্রেভিটা কিন্তু এরকমই থিকনেস হবে, বেশি পাতলা নয় আবার বেশি গাঢ়ও নয়, একদম গা মাখা একটা রেসিপি হবে। রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে এটা। উপর থেকে নামানোর সময় আমি দিয়ে দিলাম আরও একটু বাটার, আর দিয়ে দেবো এক মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, বাটারটা কিন্তু আপনা আপনি মেল্ট হয়ে যাবে যা গরম আছে। আমাদের দুর্দান্ত মাশরুমের একটা কারি বা তরকারি যাই বলুন না কেন, দুর্দান্ত, রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে এত সুন্দর টেস্টি ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এরপর এটাকে গরম গরম প্লেট আউট করে দিচ্ছি আমি। রুটি পরোটার সঙ্গে খান এটাকে, চাইলে পোলাওয়ের সঙ্গেও বা জিরা রাইসের সঙ্গেও সার্ভ করে দিতে পারেন। আজকের রেসিপিটা আমি উপর থেকে আর একটু বাটার দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে বলে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবের সঙ্গে। আমি নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা।